একজন মানুষের মস্তিষ্কের ভর গড়ে তেরোশত পঞ্চাশ গ্রাম, আর এর ধারণ ক্ষমতা দুইশত পঞ্চাশ কোটি জিবি গড়ে। এতে বোঝা যায় সৃষ্টিগতভাবে আল্লাহ পাক মানুষকে এক অসাধারণ মহাপ্রতিভা দিয়ে সৃষ্টি করেছেন। তবে পৃথিবীর সব মানুষের প্রতিভা একরকম নয়। কেউ ভালো পড়তে জানে কিন্তু কিছু করতে জানে না, আবার কেউ অনেক কিছু করতে জানে কিন্তু পড়তে জানে না। কারো প্রতিভা ব্যবসার মাঝে, কারো প্রতিভা চাকরির মাঝে, কারো প্রতিভা সমাজের নেতৃত্বে, আবার কারো প্রতিভা রাজনীতির ময়দানে। কিন্তু সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হলো তুমি খুঁজে তোমার সেই অসাধারণ মহাপ্রতিভাকে আবিষ্কার করতে হবে। সঠিক পরিবেশ আর সুন্দর পরিচর্যা না পেলে একসময় এই প্রতিভাগুলো নষ্ট হয়ে যায়। আমি সবসময় একটা কথা বলি, সঠিক পরিবেশ আর পরিচর্যার অভাবে প্রতিদিন এই পৃথিবীতে কোটি কোটি প্রতিভার মৃত্যু ঘটে। তাই আসুন সৃষ্টিকর্তাকে অভিযুক্ত না করে নিজের অসাধারণ প্রতিভাটাকে আবিষ্কার করি।